ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। আজকে দিব হাফ সিল্ক বল জামদানির উপর ধামাকা একটা ডিসকাউন্ট, আনবিলিভেবল প্রাইসে আজকে এই চমৎকার চমৎকার শাড়িগুলো দেখিয়ে দিব। এবং যেহেতু ডিসকাউন্ট প্রাইসে দিব, শুধুমাত্র বল জামদানি কিন্তু দিব না, অনেক কালার ভ্যারিয়েশনে, অনেক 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 কালার ভ্যারিয়েশনে দাবার কোটের যে শাড়িগুলো আমাদের কাছে আছে এগুলাও ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব। তো সুন্দর সুন্দর শাড়িগুলো মিস করতে না চাইলে ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাহারি নকশার পক্ষ থেকে মাবি এরিন চমৎকার চমৎকার শাড়িগুলো দেখাবো। তো চলেন, যেহেতু ডিসকাউন্টে দিব, দেরি না করে ঝটপট শাড়িগুলো দেখে ফেলি। দেখেন আমি চমৎকার একটা শাড়ি পরে আসছি, নেভি ব্লু কালারের ভেতরে, খুবই সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর একটা শাড়ি। সেটা হচ্ছে ভেতরে হচ্ছে আপনাদের গোলাপি কালার কটন সুতোর ওয়ার্ক প্লাস হচ্ছে গোল্ডেন কালার জরি সুতোর ওয়ার্কও কিন্তু আছে। শাড়িগুলো হচ্ছে সাড়ে বারো হাত শাড়ি আছে এবং শাড়িগুলো কিন্তু এ টু জেড সম্পূর্ণ, মানে শাড়িটার স্টার্টিং থেকে একদম আঁচল পর্যন্ত কিন্তু সম্পূর্ণ আপনাদের একদম ভরাট সুতোর ওয়ার্ক আছে, ঠিক আছে? আমি হচ্ছে এই শাড়িগুলোর ফার্স্টে একটা শাড়িতে আমি ডিটেলস দেখাবো, পরে হচ্ছে জাস্ট কালারগুলো দেখিয়ে যাব। তো প্লিজ ফার্স্টে ডিটেলস একটু মনোযোগ সহকারে শুনবেন আপুরা। এটা হচ্ছে আমার পরা শাড়ির অ্যানাদার ওয়ান একটা কপি। শাড়িটার আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, বড় বড় করে বল দিয়ে সুতোর কাজ করে দেওয়া আছে। এবং দেখেন এটা হচ্ছে শাড়িটার স্টার্টিং, এখানে হচ্ছে শাড়িটার স্টার্টিং, একদম স্টার্টিং পর্যন্ত কিন্তু এই সুন্দর ওয়ার্কটা আছে, ঠিক আছে? এই স্টার্টিং পর্যন্ত একদম চমৎকার এই ওয়ার্কটা আছে। এটা যা লাগছে একটা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এগুলোর প্রাইস কিন্তু থাকছে একদম ডিসকাউন্ট প্রাইসে। তো এই ডিসকাউন্ট প্রাইসে এই শাড়িগুলো আপনাদেরকে কত টাকা দিয়ে দিচ্ছি কেউ কি গেস করতে পারছেন? আমি প্রাইসটা কিন্তু এক্ষুনি বলে দিব, একটু লেট করব না। এই শাড়িগুলোর রেগুলার প্রাইস ছিল আঠেরোশো পঞ্চাশ টাকা, বাট ডিসকাউন্ট প্রাইসে আজকে আপনাদেরকে কত টাকা দিচ্ছি কেউ একটু একটু শুনে যান। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ইয়েস, আপনি ঠিকই শুনছেন, মাত্র তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা এই চমৎকার চমৎকার শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আনবিলিভেবল আনবিলিভেবল একটা অফার কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিলাম। যার যেটা লাগবে প্লিজ ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। হুম এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমার পরা শাড়িরই অ্যানাদার ওয়ান একটা কপি এন্ড হচ্ছে অ্যানাদার ওয়ান একটা কালার, যেটা হচ্ছে আপনাদের খুবই সুন্দর খুবই পছন্দের একটা শাড়ি, সবার পছন্দের। এটা হচ্ছে পিঙ্ক কালার। ডিটেলসটা কিন্তু সেমই আছে, কালারটা ডিফারেন্ট যেমনটা আমি আগে বলেছিলাম। এখন জাস্ট কালার গুলো শো করব। জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, এটা যার যার লাগছে একটা স্ক্রিনশট নিয়ে নিতে ভুলবেন না। ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এবং যদি তিনটে শাড়ি একসাথে পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা থাকছে সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র এই শাড়ি যে তিনটা পারচেস করতে হবে এরকম কিন্তু না, আমাদের বাহারি নকশার পেজে কিন্তু অনেক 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 শাড়ির ফটোস আর ভিডিওস কিন্তু পোস্ট করা আছে। তো যার যেটা পছন্দ হবে যে কোনো তিনটা শাড়ি যদি একসাথে পারচেস করেন ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখেন একটা সবার পছন্দ, আমার পছন্দ black colour. Oh my god, black দেখলে আমার নিজের মাথা ঠিক থাকে না, তাও যদি থাকে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস তাহলে তো ভাই কোনো কথাই নাই। এই ব্ল্যাক কালারের মধ্যে পিঙ্ক কালার শাড়িটা কার কার চাই ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে কিন্তু আমাদের ইনবক্সে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি সহ। জাস্ট ওয়াও এক একটা শাড়ি, ওয়াও এক একটা কালার, প্রাইসটাও একদমই ওয়াও, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চলেন আরো বেশ কিছু শাড়ি আমার কাছে আছে। এই এই বল ডিজাইনের মধ্যে হচ্ছে রেড কালারটা হচ্ছে লাস্ট শাড়ি। এরপর কিন্তু আমি দাবার কোটের শাড়িগুলো দেখাবো, ঠিক আছে? তো স্কিপ করবেন না একদমই, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন, একটা না একটা শাড়ি পছন্দ হয়েই যাবে। এবং সামনে যেহেতু ওয়েডিং ওয়েডিং সিজন চলে আসছে, উইন্টার মানে ওয়েডিং, তো যেটা আপনারা হচ্ছে নিয়ে নেবেন সেগুলো হচ্ছে আপনারা কিন্তু গেস্টদেরকে গিফট করতে পারেন বা হচ্ছে বিয়েতে হচ্ছে গিফট করতে পারেন। আহ শাড়িগুলো পড়ে গেল, ওকে, বিয়ে শাদিতে হচ্ছে গিফট করতে পারবেন, মানে গিফটের জন্য কিন্তু একদম শাড়িগুলো পারফেক্ট। তো এই লাল কালার শাড়িটা কার কার চাই? সামনে হচ্ছে বিয়ে শাদির প্রোগ্রাম আছে অনেক, লাল কালার শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? একদম নতুন বউ নতুন বউ লাগে, একদম সিঁদুর লাল কালারটা আছে এটা। সিঁদুর লাল কালারের মধ্যে রেড কালার কটন সুতোর ওয়ার্ক প্লাস গোল্ডেন কালার জারি সুতোর ওয়ার্কে চমৎকার একটা শাড়ি। যার লাগবে প্লিজ তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আছে। এগুলো হচ্ছে মিস হয়ে গেলে মিস, যেহেতু ডিসকাউন্টে দিচ্ছি, এরপর হচ্ছে কিন্তু দেরি করে ফেললে আপনারা স্টকে পাবেন না। এই যে এটা হচ্ছে আপনাদেরকে বলছিলাম দাবার কোট, এগুলো আপনাদেরকে আজকে তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ভাই। আঠেরোশো পঞ্চাশ টাকা শাড়ি তেরোশো পঞ্চাশ টাকায়, প্লিজ কেউ মিস করেন না, প্লিজ প্লিজ প্লিজ। এটা দেখেন খুবই চমৎকার একটা শাড়ি, কালোর মধ্যে আছে লাল কালার, হ্যাঁ কালোর মধ্যে হচ্ছে লাল কালার একটা, ভেতরে রেড এন্ড হচ্ছে গোল্ডেন কালার জরি সুতোর ওয়ার্ক। এখানে হচ্ছে cotton and golden cotton and হচ্ছে জরি সুতা মিক্স আপে করা আছে। ম্যাটেরিয়ালসটা হচ্ছে হাফ সিল্ক, প্রাইসটাও কিন্তু সেমই আছে মাত্র তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। এবং দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এগুলা হচ্ছে না আপনারা হচ্ছে আমাদের কাছে সেম কালারের মধ্যে ডিফারেন্ট সেম কালারের মধ্যে ডিফারেন্ট সুতোর হচ্ছে ওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন তিনটাই আমার হাতে আছে, তিনটাই হচ্ছে নেভি ব্লু, তবে হচ্ছে তিনটা, এটা হচ্ছে নেভি ব্লু এর মধ্যে ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু এর মধ্যে পিঙ্ক এবং এটা হচ্ছে নেভি ব্লু এর মধ্যে রেড। দেখতে পাচ্ছেন? মানে আপনারা হচ্ছে একটা কালার কন্ট্রাস্ট পছন্দ না হলে আরেকটা কালার কন্ট্রাস্টে সুইচ করতে পারছেন। এইরকম শাড়ি যদি ডিসকাউন্টে দেয় তাহলে তো ভাই কোনো কথাই নেই। অনেকে দেখা যায় যে অনেক জায়গায় আমি দেখি যে ডিসকাউন্টে কোনটা দেয়, যেটা একটা দুইটা প্রোডাক্ট আছে, বাট আমাদের মতো এরকম হিউজ স্টক নিয়ে ডিসকাউন্টে দেওয়া কিন্তু আমি খুবই কম দেখেছি। হ্যাঁ অনেকে দেয়ই না। তো প্লিজ কালার যেহেতু আপনি চয়েস করার অপশন থাকছে, তো প্লিজ আপনারা দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। জাস্ট ওয়াও একটা শাড়ি দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি সুন্দর নেভি ব্লু এর মধ্যে ব্লু কালার কন্ট্রাস্ট। আপনারা যে কোনো জায়গায় যে কোনো ঘুরতে যেতে পারবেন, বিয়ে শাদী অনুষ্ঠান যেখানেই ঘুরতে যান কমফোর্টেবলি কিন্তু ওয়্যার করে যেতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু এর মধ্যে আপনার রেড কালার কন্ট্রাস্ট। আমি প্রত্যেকটা কালার বলে দেওয়ার চেষ্টা করব। নেভি ব্লু এর মধ্যে রেড কালার কন্ট্রাস্ট, এটা যা লাগছে একটা স্ক্রিনশট নিয়ে নিতে ভুলবেন না প্লিজ। এটার প্রাইসও কিন্তু সেম আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা শাড়ি। আজকে ভিডিও দেখানো সব শাড়ি, সব এ টু জেড সব শাড়ি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। এবং দেখেন একটা জিনিস আমি ফার্স্টে দেখানো ভুলে গেছি, এটা হচ্ছে দেখেন একদম স্টার্টিং থেকে শুরু করে একদম এ টু জেড আগের শাড়ির মতো পুরোটাই কিন্তু একদম চমৎকার ওয়ার্ক করা। তো প্লিজ যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নেভি ব্লু এর মধ্যে পিঙ্ক। ও ভাই, নেভি ব্লু আর ব্ল্যাক এর মধ্যে পিঙ্ক এর কম্বিনেশনটা এত জোস লাগে আমার কাছে, এত জোস লাগে না। আমি পরে আসছি একটা নেভি ব্লু এর মধ্যে পিঙ্ক, আমার নিজের কাছে ভাই এত জোস লাগে। এইগুলো নিয়ে আর কি বলবো বলেন, কি বলবো, কিচ্ছু বলার নাই। আসলে আপনাদের কেন পছন্দ হবে না, আমার নিজেরই এত ভাল লাগে। আমার কালো আর নীল বা কালো, কালো হচ্ছে, কালোর মধ্যে পিঙ্ক আর ব্লু এর মধ্যে পিঙ্ক, এগুলো দেখলে না আমার মাথা ঠিক থাকে না। আমার মনে হয় আমার এটা পরতেই হবে, আমার এটা নিতেই হবে এরকম, ঠিক আছে? তো এটা যা লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, অর্ডার কনফার্ম করতে হবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ইয়ে, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে। ওকে, তাও আবার যদি হয় ডিসকাউন্ট প্রাইসে তাহলে তো কথাই নাই। এখন যেটা দেখাচ্ছি একদম চমৎকার একটা বিটরুট কালার, বিটরুট কালারের মধ্যে আছে গ্রিন কালার হচ্ছে আপনাদের কটন সুতোর ওয়ার্ক, গোল্ডেন কালার জারি সুতোর ওয়ার্ক, দুই থেকে তিনটা কালার শেডে আছে। আপনারা যে কোনো একটা ব্লাউজ পিস দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো ক্যারি করতে পারবেন, রাইট? ক্যারি করতে পারবেন। এটা যা লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে সীমিত সময়ের জন্য। দুই থেকে তিন দিনের ভেতরেই যদি শাড়িগুলো স্টক আউট হয়ে যায় তাহলে কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে আর এই প্রাইসে দেওয়া সম্ভব না। এখন দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? এখন দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে গ্রিন। এইটা কার কার লাগবে স্ক্রিনশট নাও তাড়াতাড়ি করে। এইগুলো কিন্তু ভাই একদম নতুন শাড়ি, নতুন নতুন শাড়িগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপুরা, ঝটপট নিয়ে নিয়েন, ঠিক আছে? ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র তিনটা শাড়ি মাত্র সরি প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এন্ড আপুরা, যে আপুরা চালাক সে আপুরা কি করবে জানো? আমি বলে দিচ্ছি আপুদের কি, মানে তারা কি করবে। তারা হচ্ছে আমাদের তো একটা অফার অল টাইম চলে, যেটা হচ্ছে তিনটা শাড়ি পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি। যেহেতু অফারে দিয়ে দিয়েছি না, এখন হচ্ছে তারা এই শাড়িগুলো তিনটা শাড়ি পারচেস তো করবেই, মানে ডিসকাউন্ট প্রাইসে তো পাবেই, তার উপর হচ্ছে আবার ডেলিভারি চার্জটা ফ্রি নেবে, মানে লাভে লাভ, একদম লালে লাল হয়ে যাবে, ঠিক আছে? তো এই অফারটাও কিন্তু আমি বুদ্ধি শিখিয়ে দিলাম আপুদেরকে, অফারটাও কিন্তু তারা মিস করেন না। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্কের মধ্যে গ্রিন কালার, কার কার চাই এটা প্লিজ স্ক্রিনশট নেন। এটাও কিন্তু খুবই সুন্দর, পিঙ্কের মধ্যে অনেকটা ব্ল্যাক এর ভাইব দিবে তোমাকে, হ্যাঁ পিঙ্কের মধ্যে ব্ল্যাক এর ভাইব দিবে। যারা পিঙ্কের মধ্যে ব্ল্যাক স্টক আউট হয়ে যাবে তারা এটা সুইচ করবা, তারা এটাতে সুইচ করে ফেলবা। প্রাইস থাকছে মাত্র কত?
তেরোশো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে, ঠিক আছে? এখন যেটা দেখাবো লালে লাল, একদম লালে লাল, মানে বউ বউ বউ, নতুন বউ যারা সাজতে চাচ্ছ উইন্টার উপলক্ষে, সরি উইন্টার উপলক্ষে তো কেউ বউ সাজে না, দুঃখিত, তবা তবা। আচ্ছা, উইন্টারে বিয়ের জন্য হচ্ছে, উইন্টারে যাদের বিয়ে আসছে, বিয়ের জন্য লাল শাড়ি পারচেস করতে চাচ্ছ, অফার প্রাইসে শাড়িগুলো মিস করো না। শাড়িগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর শাড়ি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। দেখো আরেকটা কালার আছে বিটরুট কালারের মধ্যে পিঙ্ক কালার, ওকে? এটা হচ্ছে বিটরুটের মধ্যে পিঙ্ক কালার আছে। এটা যার লাগবে স্ক্রিনশট নাও, অর্ডার কনফার্ম করো ঝটপট। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। দেখো এটা হচ্ছে, এই দেখো আমি যে কালার ব্লাউজটা পরেছি এই কালার ব্লাউজের সাথেই কিন্তু তোমরা এই এই শাড়িটা পরে ফেলতে পারবে। দুর্দান্ত লাগবে, জাস্ট দুর্দান্ত, just looking like a wow. হ্যাঁ, ওয়াও লাগবে এই শাড়িটা পারচেস করলে, পরলে। অবশ্যই পরার পর একটা রিভিউ আমাদের পেজে শেয়ার করবেন যদি শাড়িটা ভালো লাগে। আর যদি ভালো লাগে না, শাড়িটা হচ্ছে ভালো লাগার মতোই একটা শাড়ি, ঠিক আছে? ভালো লাগার মতোই একটা শাড়ি। সাড়ে বারো হাত আছে শাড়িটার। আহ যে কোনো একটা সুতো দিয়ে ব্লাউজ পিস মিলিয়ে পরে ফেললেই কিন্তু কেল্লা মানে খেলা শেষ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আমাদের ওদিকে বলে কেল্লা ফতে, মানে হচ্ছে খেলা শেষ। এই যে এটা হচ্ছে দেখো আরেকটা শাড়ি, এটা হচ্ছে কি এটা, হ্যাঁ লাল খয়েরির বডিটা হচ্ছে লাল খয়েরি কালার, বাট ভেতরে যে কটন সুতোটা ওয়ার্ক করে এটা হচ্ছে লাল কালার কটন সুতোর ওয়ার্ক। জাস্ট দেখো এটা কি সুন্দর, ঠিক আছে? এটা যা লাগছে একটা স্ক্রিনশট নিয়ে নিতে ভুলবা না। প্রাইস থাকছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আছি হাফ সিল্ক বল জামদানি, এন্ড এতক্ষণ আপনাদেরকে বল জামদানি দাবার কুট দুটোই দেখানো হয়েছে। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে আমাদের ইনবক্সে গিয়ে, ওকে? ঝটপট শাড়িগুলো দেখিয়ে ফেলেছি, যেহেতু ডিসকাউন্ট প্রাইসে এগুলো এমনিতেও স্টকে থাকবে না, যে আপুদের লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তো আবারও দেখা হবে নতুন কোনো শাড়ির সাথে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।